গ্রামে একটা মহতী সৎসঙ্গ অনুষ্ঠানে মিলিত হয়েছি। যতদূর চায় চোখ যায় দেখছি জনসমুদ্র। ভীষণ ভালো লাগছে, ভীষণ আনন্দ পাচ্ছি। পরমপিতা ঠিক এমনটি চেয়েছিলেন, আজকে তার বাস্তব রূপ নিতে শুরু করেছে। বুলবুলচণ্ডী গ্রাম একটা ঐতিহাসিক গ্রাম মালদা ডিস্ট্রিক্টের। মালদা ডিস্ট্রিক্ট পরমপিতার জগতে একটা স্মরণীয় নাম। এখানে অনেক ইষ্টকর্ম হয়েছে, অনেক ইষ্টকর্ম ব্যাপকভাবে এখন চলছে। কিছুদিন আগে মালদা শহরের শ্রীমন্দির উদ্বোধন হয়ে গেল, এটা আমাদের কাছে গৌরবের বিষয়। আমরা ওখানে যখন ভিত্তিপ্রস্তর স্থাপন হয় সেই সময় মানস আমাকে ডেকে এনেছিল, ও আমার মাধ্যম দিয়ে পবিত্র স্বস্তনী ব্রত পেয়েছিল। আজকে ও ব্যাপক ওয়ার্ক করছে জগৎ সংসারে। এটা আমার ভীষণ আনন্দের বিষয়, তৃপ্তির বিষয়, গৌরবের বিষয়। সেইখানে মর্মর শ্রীমন্দির স্থাপিত হয়েছে, ঠাকুরের শ্রীমন্দির বুক উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। ভীষণ ভালো লাগে, দেখে আনন্দ হয়, গৌরব বোধ হয়। আমরা অনেক বছর আগে এই পথ দিয়ে সৎসঙ্গের প্রাক্তন প্রধান আচার্যদেব শ্রী শ্রী দাদাকে নিয়ে যাচ্ছিলাম। তিনি সেই সময় যাচ্ছিলেন গঙ্গারামপুর মন্দিরে বালুঘাট শ্রী মন্দিরের উদ্বোধন উপলক্ষে। পথে আমরা তার সঙ্গ নিয়েছি। মালদা শহর থেকে তিনি এই পথ ধরলেন, এই বুলবুল চণ্ডীর পথ ধরলেন। আস্তে আস্তে তিনি হঠাৎ করে বুলবুল চণ্ডীর আগে দাঁড়ালেন। দাঁড়িয়ে আমরা সবাই সেখানে দাঁড়িয়ে গেলাম। অনেক গাড়ি, শত শত গাড়ি তার পিছনে দাঁড়িয়ে গেল। আমরা অদ্ভুতভাবে, অলৌকিকভাবে দেখলাম যে তিনি ওখানে মাঠের মধ্যে বাথরুমে গেলেন। এটা আমাদের কাছে একটা স্মরণীয় বিষয়, এটা এ অঞ্চলের মানুষের কাছে একটা স্মরণীয় বিষয়। আজকে এইখানে শুনলাম জায়গা কেনা হয়েছে, সেখানে রেজিস্ট্রিও হয়েছে। অতি সত্বর এ কথা প্রধান আচার্যদেবের চরণে নিবেদন করতে হবে এবং এখানে পৃথিবীর শ্রেষ্ঠ বাথরুম যাতে স্থাপিত হয় সেইটা দেখতে হবে। ঠাকুরের আশ্রমের সঙ্গে সঙ্গে এমন বাথরুম তৈরি করতে হবে যেখানে ঠাকুর ফ্যামিলি অনন্তকাল ধরে পথ যেতে যেতে ওই বাথরুমটা ব্যবহার করবে। এটা আপনাদের সবাইকে মনে রাখতে হবে। এটাই আমাদের কাছে একটা স্মরণীয় বিষয়। প্রত্যেকটা জায়গার ক্ষেত্রে এক একটা আলাদা মর্যাদা থাকে। বুলবুল চণ্ডী গ্রামের ক্ষেত্রে এ বিষয় মর্যাদা সম্পূর্ণ, সেই জন্যে এটা আমাদের সবাইকে মনে রাখতে হবে। কিছুদিন আগে আমাকে হঠাৎ করে এখানকার উদ্যোক্তারা ফোন করে, আমাকে বলে যে দাদা আসতে হবে। আমি সেই তাদের ডাকে সাড়া দিয়ে আজকে আসতে পেরেছি। বিশেষ করে অরুণ, সে আমার দীর্ঘদিনের পরিচিত, তার ইষ্ট প্রাণতা আমাকে মুগ্ধ করে, তার ইষ্ট প্রাণতা আমাকে প্রেরণা দেয়, আমাকে শক্তি যোগায়। তার ডাকে আমি সাড়া দিয়ে আজকে এসেছি। আজকে এখানকার উদ্যোক্তাদের মূল কথা ইষ্টভৃতি নিয়ে কথা বলতে হবে। ইষ্টভৃতির ধাঁধায় যদি মাথায় মজুদ রইল না, লক্ষ টাকা করলেও দান ধর্ম তোরে বইল না। ঠাকুর এক জায়গায় বললেন, লাখ ধান্দায় মনটি ব্যস্ত, ইষ্ট ধাঁধায় বইলি না, তবুও চাষ বিধির দয়া মতিচ্ছন্ন বুঝলি না। ইষ্ট ধাঁধা রাখতে হবে, ইষ্টভৃতি করতে হবে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন, ইষ্ট মানে মঙ্গল, ভৃত্তি মানে ভরতা, মঙ্গলের চাষাবাদ, যা করলে মানুষ শান্তি পায়, স্বস্তি পায়, তৃপ্তি পায়, আনন্দ পায়, অর্থ পায়, পরমার্থ পায়, ইহকাল পায়, পরকাল পায়, তাই হচ্ছে ইষ্টভৃতি। ইষ্টভৃতি অমোঘ জিনিস, এটাকে দারুণভাবে করতে হয়, মাস অন্তে পাঠাতে হয়। ঠাকুরের একটা সুন্দর বাণী আছে, দিন গুজরানি আয় থেকে কর ইষ্টভীতির আহরণ, জল গ্রহণের পূর্বেই তা ইষ্টে করিস নিবেদন। নিত্য এমন যেমন পারিস তেমনি করে করেই যা, মাসটি যাবে শেষ হবে ইষ্টস্থানে পাঠাস তা। ইষ্টস্থানে পাঠিয়ে কিন্তু আরও দুটি ভুজ্য রাখিস, গুরু ভাই বা গুরুজনেদের দুজনেদের সেইটি দিস। পাড়া পড়শির সেবার কাজে রাখিস কিন্তু কিছু আরও, উপযুক্ত প্রয়োজনে দিতেই হবে যেটুকু পারো। এসব কিছুর নিয়মনে ইষ্টভীতি নিখুঁত হয়, এ না করে জানিস কিন্তু ইষ্টভীতি পূর্ণ নয়।
তাহলে আপনারা কি শিখলেন? ইষ্টভীতি করার পরে দুটো ভূত ভূজ্য দিতে হবে, দুটো ভাতৃভুজ্য দিতে হবে। এইটা পরমপিতার নির্দেশ, এইটা করতে হবে। আর ইষ্টভীতি মাস অন্তে পাঠাতে হবে। ইষ্টভীতি বড় অমোঘ জিনিস, এইটা আপনারা সবাই ভালো করে করবেন, তাহলে শান্তি পাবেন, স্বস্তি পাবেন, আনন্দ পাবেন, তৃপ্তি পাবেন। ঠাকুর বললেন, শোনো শোনা, ওই ইষ্টভীতির মধ্য দিয়ে আমি তোমার পাপ তাপ গ্রহ দৈন্য দুর্বিপাক, আমি তোমার বেদনা হতাশা অভাব অনটন দুর্গতি আমি সব হরণ করে নেই। আমি তোমাকে মহাশান্তির পথে চালিত করি, আমি তোমাকে মহাতৃপ্তির পথে চালিত করি, আমি তোমাকে মহা আনন্দের পথে চালিত করি। সেখানে আমাদের ইষ্টভীতি করতে হয়, ইষ্টভীতি নিয়মিত পাঠাতে হয়। পরম দয়াল ভগবান অত্যধিক দয়া পরবশ হয়ে আমাদের এই বিধান দিয়েছেন। এই অমোঘ বিধান অনন্ত বৎসর ধরে এটা চলবে, 10,000 বৎসর ধরে পৃথিবীর বুকে এই বিধান চলবে। পরম দয়াল ভগবান এটা আমাদের বলে গেছে। আজকে ইষ্টভীতির অমোঘ ফল, ইষ্টভীতির ফল যুগান্তরকারী। আমি তখন বালুঘাট মন্দির তৈরি করছি, বালুঘাট মন্দির তৈরি করছি। একটি দাদা এসে আমাকে বলল, দাদা আমার ছেলের ব্লাড ক্যান্সার হয়েছে, ভারতবর্ষের সমস্ত বড় বড় ডাক্তার আমি দেখিয়েছি, কিছুই হয়নি, আপনি দয়া করে কিছু বলেন। আমি বললাম, ওকে দীক্ষা দেন, ইষ্টভীতি করুক। ইষ্টভীতি করতে শুরু করলো। তারপরে ডাক্তার বললো ওর কোনো পরিবর্তন হয়নি। তারপর আবার এলো। আমি বললাম, পরমপিতার কাজ চলছে, মন্দিরের কাজ চলছে, অংশগ্রহণ করেন। তারপরে আমি তাকে নিয়ে গেলাম দেওঘর ধামে। শ্রী শ্রী বড়দা তখন জীবিত। শ্রী শ্রী বড়দা চরণে নিবেদন করলাম, বাবা এই এই বৃত্তান্ত, আপনি দয়া করে ওকে বাঁচিয়ে দেন, আপনি করুণা করেন। শ্রী শ্রী বড়দা বললেন, শোন, ওকে নিজের স্বস্থ নিব্রত দে, ওকে সৎসঙ্গ করা, ওকে নাম ধ্যান করা, ওকে দিয়ে প্রার্থনা করা, ওকে দিয়ে ইষ্টভীতি করা, ইষ্টভীতি যাতে নিয়মিত পাঠায় তার ব্যবস্থা কর, দেখ পরমপিতা কি করে। এই করতে করতে আমি তাই করতে শুরু করলাম। সে আজও জীবিত, 3 মাস তো দূরস্থান, সে আজও জীবিত এবং তার মৃত্যুর কোনো লক্ষণ নাই। ডাক্তাররা বলছে সে বিকেম কিওর, সে সুস্থ হয়ে গেছে। এই হচ্ছে পরমপিতার বিধান, ইষ্টভীতির বিধান। সেটা ইষ্টভীতি আমাদের করতে হয়, ইষ্টভীতি আমাদের পাঠাতে হয়। ইষ্টভীতি করলেই আমরা ভালো থাকি। অনেককাল আগের কথা, একটি ট্রাক ড্রাইভার পাহাড়ে লরি চালাচ্ছেন। লরি চালাতে চালাতে ভোর হয়েছে, ইষ্টভীতি করলো, সে পাহাড় পর্বতের রাস্তা, আপনারা অনেকে দার্জিলিংয়ের পথ দেখেছেন, একদিকে সুউচ্চ পর্বত, একদিকে খাত। এ অবস্থায় লরি ভোরবেলা থামিয়ে ইষ্টবিধি করা শেষ হলো। করতেই উপর থেকে একটা পাথর গড়িয়ে পড়ছে, বড় পাথর লরির দিকে। ঠাকুর রক্ষা করো, বন্দে পুরুষোত্তম ধ্বনি দিল। তারপরে বীজ মন্ত্র জপ করছে, ঠাকুর রক্ষা করো। রক্ষার কোনো পথ সে দেখতে পাচ্ছে না, চোখ বন্ধ করে নাম জপ করছে। কিছুক্ষণ আগেই সে ইষ্টবিধি শেষ করেছে। লরির উপরে সে পাথরটা পড়ল, সমস্ত খালাসিরা ছিন্ন ভিন্ন হয়ে খাদে পড়ে গেল, লরিটা পড়ে গেল। তারপরে উদ্ধারকারী যখন দল এলো, তখন দেখে সেই ড্রাইভারের দেহ একদিকে পড়ে আছে, তাকে নিজে হসপিটালে রাখলো, সবাই মরে গেছে, ড্রাইভার বেঁচে আছে। ড্রাইভারের যখন জ্ঞান ফিরল, তখন তাকে জিজ্ঞেস করলো, আপনি কি করে বাঁচলেন? বলে, আমাকে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যেন কোলে করে নিয়ে আসে এই পাথরটার উপর বসে দিল। তারপরে আমি যখন জ্ঞান শূন্য, যখন জ্ঞান আমার ফিরল, তখন আমি দেখি যে আমি হসপিটালের বেডে পড়ে আছি। এই যে পরমপিতা, তিনি বেঁচে গেলেন। ইষ্টবিধির ফল, ইষ্টবিধি যদি মানুষ করে তার সমস্ত বিপত্তি পরমপিতা হরণ করে নেয়। আপনারা ইষ্টবিধি করবেন, নাম জপ করবেন, প্রার্থনা করবেন, জীবনটা আলোকিত হয়ে যাবে, জীবনটা শান্তিময় হয়ে যাবে। একটি দাদা ভোরবেলা ইষ্টবিধি করলেন, তারপরে ট্রেন জার্নি করছে, তার সহকর্মীরা সবাই আছে। এই করতে করতে দুটো লোকের সঙ্গে মারাত্মক ঝগড়া গণ্ডগোল শুরু হয়ে গেল। গণ্ডগোল শুরু হয়ে গেল। এইবারে ট্রেনের মধ্যে রাত হয়ে গেল, যখন সবাই শুয়ে পড়েছে, ট্রেনটা একটা বড় নদীর উপর দিয়ে ঝিকঝিক ঝিকঝিক শব্দ করতে করতে যাচ্ছে। তখন দুটো গুন্ডা টাইপের লোক ওকে ধরে নিয়ে যায় নদীর উপর দিয়ে, দরজা খুলে ওকে ফেলে দিল নিচে। ঠাকুর রক্ষা করো, ঠাকুর রক্ষা করো, ঠাকুর রক্ষা করো। প্রভু জলের মধ্যে ঝাপাটি করছে, সে ইষ্টবিধি করে এসছে। তারপরে ঠাকুর বলছে, এই দেখ আলোর একটা রশ্মি দেখতে পাচ্ছে, আলোর একটা ফুলকি। বলছে এই ধর, আয় আয়। করতে করতে ব্রিজের গায়ে থাকে সিঁড়ি, ওই সিঁড়িতে আলোটা জ্বলে উঠলো। এ ধর, ধরে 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 উঠার পরে আলোটা জ্বলতে জ্বলতে যখন ডাঙায় যেয়ে দাঁড়ালো, আলোটা নিভে গেল। বলে এইবার দিনের আলো ফুটবে, মানুষ আসবে, সে রক্ষা পেল। এই যে ঠাকুর অনুকূলচন্দ্র, তার অমোঘ দয়া, অপূর্ব দয়া, অলৌকিক দয়া। সে মানুষকে বাঁচাতে পৃথিবীর বুকে এসছে, মানুষকে মুক্তি দেওয়ার জন্য পৃথিবীর বুকে এসছে, মানুষকে শান্তি দেওয়ার জন্য পৃথিবীর বুকে এসছে, মানুষকে অর্থ পরমার্থ ইহকাল দেওয়ার জন্য পৃথিবীর বুকে এসছে। সেই না আমরা যারা দীক্ষা নিয়েছি তার ইষ্টভীতি করব। দীক্ষা নিলে জানিস মনে ইষ্টভীতি করতেই হয়। ইষ্টভীতি বিহীন দীক্ষা কভু কিরে চেতন রয়। ইষ্টভীতি করব আমরা, ইষ্টভীতি পাঠাবো। আরেকটি ঘটনা, ৭১ সালে যুদ্ধ চলছে। এখন যেমন বাংলাদেশে গণ্ডগোল, ঠিক সেই সময় বাংলাদেশটা ছিল পশ্চিম পাকিস্তানের আন্ডারে, নাম ছিল পূর্ব পাকিস্তান। যুদ্ধ চলছে ব্যাপকভাবে। ঠাকুর তখন সবে দেহ রেখেছেন, ঠাকুর চলে গেছেন তার ধামে। শ্রী শ্রী বরদা তৎস্থলাভিষিক্ত হয়ে বসে আছেন। একটি মানুষ দীক্ষা নিয়েছে, সে ইষ্টবিধি করে নিয়মিত। হঠাৎ করে খান সেনারা তাকে লাইনে দাঁড় করে দিয়েছে। দাঁড় করে দিয়ে তারা গুলি করত, 1 2 3 4 করে tick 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 করে গুলি করতো, মানুষ আ উ করে মরে যেত। ঠিক এমনটি একটি ঘটনা বেনাপোল সীমান্তের পাশে একটি গ্রামে খান সেনারা লাইন করে দাঁড় করে দিয়েছে। সেইখানে বলছে, এইবার আপনারা আল্লাহ তাল্লাহকে স্মরণ করুন। 1 বলছে, ঠাকুর আমি তো তোমার দীক্ষা নিয়েছি প্রভু, আমি তো ইষ্টবিধি করি দয়াল, আমি কেন অকালে মরে যাব? আমার স্ত্রী পুত্র ইন্ডিয়াতে চলে গেছে প্রভু, আমি যেতে পারিনি, আমাকে রক্ষা করো প্রভু, এই করছে। এবার টু, হঠাৎ করে কানে আওয়াজ শুনছে, এই বসে পড়, বসে পড়, শুয়ে পড়, শুয়ে পড়। থ্রি বলার আগেই ও শুয়ে পড়েছে। আ হু ডাক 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 আজ আ হু করতে করতে লোক মরে গেল। ঝরঝর করে রক্ত পড়ছে, কেউ চিৎকার করছে, কেউ কাঁদছে। শিয়াল কুকুরের দল চলে এলো আর ওরা উল্লাস করতে করতে বিদায় নিল। এবারে আলো জ্বলে উঠল, মর পুরুষোত্তম ভগবানের আলো। সেই আলোর মধ্যে দিয়ে ঠাকুর বলছে, আয় এগিয়ে আয়, এই আলো দেখে দেখে এগিয়ে আয়, এগিয়ে আয়, সামনেই বেনাপোল সীমান্ত, চলে যা, পার হয়ে চলে যা। তারপরে ও পার হয়ে কিছুদিন পরে চলে গেল, জামা কাপড় ছাড়ে পরিষ্কার হয়ে দেওঘর ধামে। শ্রী শ্রী বড়দা তখন বসে আছেন। শ্রী শ্রী বড়দা তাকে বলে, আয় আয়, পরম পিতা তোকে বাঁচিয়ে দিয়েছেন, আয়। ঠাকুর, কি তোমার অলৌকিক লীলা প্রভু, আমি এই নানান কিছুর মধ্য দিয়ে আমি জগৎ সংসারে বেঁচে গেলাম। অদ্যাবধি সেই লীলা করে গোরা রায়, কোন কোন ভাগ্যবানে দেখিবারে পায়। আজও জগৎ সংসারে এই লীলা চলছে, পুরুষোত্তম ভগবানের লীলা। পুরুষোত্তম আসেন যখন সব গুরুরই সার্থকতা, তাকে ধরলে থাকে না কো গুরু ত্যাগের ঘৃণ্য কথা। সেখানে পুরুষোত্তম জগৎ সংসারে এসছে। যারা দীক্ষা নিয়েছেন ইষ্ট চলনে চলেন, ইষ্ট চলন থাকে যদি তোর, রুখবে না তোর দুর্গতি, দুর্গতির সব দুর্গ হয়ে আনবে জয় উন্নতি। লাখ ধান্দায় মনটি ব্যস্ত, ইষ্ট ধাঁধায় বইলি না, তবুও চাস বিধির দয়া, মতিচ্ছন্ন বুঝলি না। সে ইষ্ট ধাঁধা চলতে হবে। ইষ্ট ধাঁধায় চলল যারা, বাজিমাত করলো তারা, আপন ধাঁধায় রইল যে, জ্যান্ত মারা রইল সে। সে ইষ্ট ধাঁধায় চলেন, কিসে ইষ্টের কাজ হবে, কিসে ডিপি ওয়ার্ক হবে, কিসে মানুষের ভালো হবে, কিসে মানুষ শান্তি পাবে, কিসে মানুষ তৃপ্তি পাবে, কিসে মানুষ আনন্দ পাবে, কিসে মানুষ অর্থ পাবে, পরমার্থ পাবে, তাই করেন। মানুষকে দীক্ষিত করে দেন, মানুষকে সৎ মন্ত্রে দীক্ষিত করে দেন। আর যারা দীক্ষা নিয়েছেন তারা যজন যাজন ইষ্টভীতি করেন। যজন যাজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি। যজন যাজন ইষ্টভীতি করলে মানুষের জীবন থেকে মহাভীতি চলে যায়, মৃত্যু ভয় চলে যায়। ঠাকুর বললেন, শোনো শোনা, দুবেলা প্রার্থনা করো। যে ব্যক্তি দুবেলা প্রার্থনা করে সে আমার কোলেই বসে থাকে। আর তিনি বললেন, নাম করো, নিষ্ঠাসহ নাম পুরায় মনস্কাম। নামই হচ্ছে সকল শক্তির উৎস। নাম করলে শক্তি পাবেন, নাম করলে ভাব পাবেন, নাম করলে অনুরাগ পাবেন, অনুভূতি পাবেন, নাম করলে বাঁচার মন্ত্র পাবেন, বাঁচার সুখ পাবেন, বাঁচার তৃপ্তি পাবেন, বাঁচার আনন্দ পাবেন। নাম করতে হয় মানুষকে। আমরা অনেকে নাম করি না, কেউ 5 মিনিট, কেউ 10 মিনিট, এরম নয়। ঠাকুর বললেন, একটা মানুষের কমপক্ষে 1 ঘন্টা বসে বসে নাম করা দরকার। আর 3 ঘন্টা যদি তুমি নাম করো 24 ঘন্টায়, তোমার 5 থেকে 7 বৎসরের মধ্যে পূর্ণতা প্রাপ্তি। তুমি ইচ্ছা শক্তির অধিকারী হবে, তুমি ইচ্ছা মৃত্যুর অধিকারী হবে, প্রকৃতি তোমার কথা শুনবে। সে নাম করে, নাম করেন, ইষ্টভীতি করেন, দুবেলা প্রার্থনা করেন, জীবনটা দেখবেন সব দিক দিয়ে ভরে গেছে, প্রাণবন্ত হয়ে গেছে, তৃপ্তিদায়ক হয়েছে। আজকে মনুষ্য জীবনটা হচ্ছে ঈশ্বরকে উপাসনা করবার পোশাক।
এই পোশাক পরে আমরা যে যতখানি ঈশ্বরকে উপাসনা করতে পারবো, তার ফল আমরা কোটি কোটি জীবনে পাবো। সেটা মনুষ্য জীবনকে নষ্ট করতে নাই। আমরা যারা দীক্ষা পেয়েছি সেটাকে কাজে লাগাবো। ঠাকুর বললেন, দীক্ষা নিয়ে ভাবছো মনে সবই হলো, তা কিন্তু নয়, তা তো নয়, নিষ্ঠা সহ যদি না পালো। নিষ্ঠা সহকারে তোমাকে পালন করতে হবে, যজন যাজন ইষ্টবিধি করতে হবে, স্বস্থানি সদাচার পালন করতে হবে, বছরে একবার দেওঘর ধামে যেতে হবে, বছরে একবার করে বাড়িতে সৎসঙ্গ অনুষ্ঠান করতে হবে, বিভিন্ন জায়গায় ঠাকুরের কথা শুনতে হবে, বিভিন্ন ঠাকুরের বইপত্র পড়তে হবে। ঠাকুর মাথার মধ্যে তোমার গিজগিজ করবে, তাহলে তোমার ভিতর ঠাকুর জাগ্রত হয়ে থাকবে, তোমার মাথায় সে ছাতা ধরবে। অদ্যাবধি সেই লীলা করে রায় কোন কোন ভাগ্যবানে দেখিবারে পায়। আজও জগৎ সংসারে তিনি লীলা করে চলেছেন। সেখানে আমি আপনাদের বলি যে আপনারা পরমপিতার ভাবে ভাবিত হয়ে থাকেন, পরমপিতার প্রেমে মাতোয়ারা হয়ে থাকেন, জীবনটাকে আলোকিত করে দেন, জীবনটাকে শান্তিময় করে দেন। যারা দীক্ষা নিয়েছেন তারা যজন যাজন ইষ্টবিধি করেন, স্বস্থানি সদাচার পালন করেন। যারা দীক্ষা নেননি তারা ইমিডিয়েটলি দীক্ষিত হয়ে যান, দীক্ষা নেন। দীক্ষা নিলে কুলকুণ্ডলী জাগ্রত হয়, দীক্ষা নিলে মনুষ্য শরীরকে জাগ্রত করে, দীক্ষা নিলে হাতের জল শুদ্ধ হয়, দীক্ষা নিলে ঈশ্বরকে উপাসনা করবার পথ পাওয়া যায়। জয়গুরু। এখানে আরো অনেক বক্তা রয়েছেন, সারা দিন আমি বললেও আপনাদের ভালো লাগবে। আর আপনারা জীবনের কথা শুনবেন তা নয়, কথা শুনে নিজের জীবন চরিত্রে কাজে লাগাতে হবে। প্রত্যেকটা কথা, প্রত্যেকটা বাণী, ঠাকুরের প্রত্যেকটা বাণী নিজের জীবনে আনতে হবে। তাহলে মানুষের জয় জয়কার, তাহলে মানুষের জয় জয়কার। ঠাকুর যে বললেন, তুমি কি চাও? সুখ, শান্তি, তৃপ্তি, আনন্দ, অনুরাগ, অনুভূতি, বিবেক, বৈরাগ্য, জ্ঞান, সম্মান, ইহকাল পরকাল আমি তোমাকে সব দেব, সব দেব, সব দেব। তুমি আমাতে নিবদ্ধ হও, আমার নীতিবিধি পালন করো। জয় গুরু।
জয় গুরু।
আপনারা সবাই ভালো থাকেন, সবাই সুখে থাকেন, শান্তিতে থাকেন, আনন্দে থাকেন। আপনারা পরমপিতার মানুষ হয়ে পরমপিতার ভজনা করেন। জীবনের মূল উদ্দেশ্য তাকে ভজনা করা, তার উপাসনা করা, তার তপস্যা করা। এইটা করে মনুষ্য জীবনকে সার্থক করে তোলেন। নারী শরীর হোক কিংবা পুরুষ শরীর হোক, পরমপিতাকে সাধনা করে ভজনা করে জীবনটাকে আলোকিত করে তোলেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।